তুমি কি জানো, হযরত উমর রদিয়াল্লাহু আনহুয়ের দরবারে এক অপরাধী ছেলে ফিরে এসে সবাইকে অবাক করেছিল? এক যুবক ভুল করে একজনকে হত্যা করল। শাস্তি নিশ্চিত ছিল, কিন্তু সে উমর রদিয়াল্লাহু আনহুর কাছে বলল, আমার কিছু আমানত আছে, আমি 3 দিনের জন্য সময় চাই, তারপর ফিরে আসব। উমর রদিয়াল্লাহু আনহু বললেন, জামিন ছাড়া তুমি যেতে পারবে না। ঠিক তখন সাহাবি আবুজর রদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব তার জামিন। সবাই হতবাক হয়ে গেল। 3 দিন পর ঠিক সময় মতো সেই যুবক ফিরে এলো। উমর রদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি তো পালাতে পারতে, কেন ফিরে এলে? যুবক বলল, আমি চাই না মুসলমানদের সম্পর্কে বলা হোক তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে। আর আবুজর রদিয়াল্লাহু আনহু বললেন, আমি চাই না মানুষ বলুক মুসলমানরা বিপদের সময় একে অপরকে ছেড়ে দেয়। এই দৃশ্য দেখে নিহতের পরিবার যুবকটিকে ক্ষমা করে দিল। ন্যায় বিচার, প্রতিশ্রুতি আর ভ্রাতৃত্ব, এগুলোই ছিল উমর রদিয়াল্লাহু আনহুয়ের শাসনের মূল ভিত্তি।